প্রতি বছর ফোর্বসের পক্ষ থেকে বিশ্বের সবথেকে ধনী ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ করা হয়, কিন্তু সেখানে বাংলাদেশি কেউ কখনো স্থান পেয়েছে বলে আমার জানা নেই। তবে বাংলাদেশেও অনেক ধনী পরিবার রয়েছে বা অনেক ধনী ব্যক্তি রয়েছে। সেরকমই পাঁচজন ধনী ব্যক্তিকে নিয়ে আজকের আমাদের আয়োজন। ফোর্বসের তালিকায় বাংলাদেশিদের নাম না আসলেও শীর্ষ ধনী ব্যবসায়ী musa bin shomsher বাংলাদেশের নাম করা প্রতিষ্ঠান datco এর প্রতিষ্ঠাতা। এই কোম্পানির মূল উদ্দেশ্য হল বাংলাদেশের গ্রামীণ পর্যায়ে কৃষকদেরকে মধ্যপ্রাচ্যের নির্মাণ শিল্পের জন্য প্রেরণ করা, অর্থাৎ যাকে আমরা বিদেশে কাজ করতে যাওয়া বলে থাকি। musa bin shomsher জন্মগ্রহণ করেন 1945 সালের 15 অক্টোবর ফরিদপুরে। তিনি একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করলেও বর্তমানে তিনি বাংলাদেশের সফল ব্যবসায়ী এবং শিল্পপতি। তিনি 1980 সালে অস্ত্র সরবরাহকারী হিসেবে সুনাম কুড়িয়েছিলেন। ব্যক্তিগত জীবনে তার দুই পুত্র সন্তান এবং একজন কন্যা সন্তান রয়েছে। তার স্ত্রীর নাম মুসা কানিস ফাতেমা। musa bin shomsher সব থেকে বেশি আলোচনায় আসেন পদ্মা সেতু নির্মাণাধীন অবস্থায় পদ্মা সেতুতে বিনিয়োগ করার ইচ্ছা প্রকাশ করার মাধ্যমে। আজকের ভিডিওর দ্বিতীয় ব্যক্তি salman f rahman, যাকে আমরা অনেকেই দরবেশ বাবা হিসেবেও চিনে থাকি। বাংলাদেশের এই বিশিষ্ট শিল্পপতির জন্ম 1951 সালের 23শে মে। তিনি করাচি বিশ্ববিদ্যালয় থেকে বিএ ডিগ্রি অর্জন করেন। 1966 সালে পাটকল খোলার মাধ্যমে তিনি তার ব্যবসায়িক জীবনে প্রবেশ করেন। 1972 সালে তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশের এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট কোম্পানি। এই কোম্পানির মাধ্যমে তিনি ইউরোপের বিভিন্ন দেশে সামুদ্রিক মাছ এবং হাড়ের গুঁড়া বিক্রি করতেন এবং এই বিক্রয়কৃত পণ্যের বিনিময়ে তিনি ওষুধ আমদানি করতেন। 1976 সালে তিনি এবং তার ভাই দুজন মিলে চালু করেন beximco ফার্মাসিউটিক্যাল নামে একটি প্রতিষ্ঠান। পরবর্তীতে লন্ডনের শেয়ার বাজারে বিনিয়োগ করেন তিনি। তিনি এবং তার ভাই বর্তমানে বাংলাদেশে এবি ব্যাংকের প্রতিষ্ঠাতা। পরবর্তীতে তিনি আইএসআইসি ব্যাংকের 30% শেয়ার ক্রয় করেন। বর্তমানে তিনি ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন। বর্তমানে সালমান এফ রহমানের সম্পদের পরিমাণ প্রায় 10,400 কোটি টাকারও বেশি। আজকের ভিডিওর তৃতীয় ব্যক্তি সায়েম সোবহান anvir. বাবার টাকায় ফুটানি যাকে বলে, এনাকে দেখলেই সেটা বোঝা যায়। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ধনী ব্যক্তি হচ্ছে সায়েম সোবহান anvir. বাংলাদেশের সবথেকে বড় ব্যবসা প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানও তিনি। তার বাবা আহমেদ আকবর সোবহান bashundhara group প্রতিষ্ঠা করেছিলেন। মূলত তার বাবার পৈতৃক সূত্রেই তিনি এত সম্পত্তির মালিক হয়েছেন। সায়েম সোবহান anvir 1981 সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স 42 বছর।
বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে সায়েম সোবহান anvir এর মোট সম্পত্তির পরিমাণ প্রায় 5 বিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 50,000 কোটি টাকারও বেশি। বলা হয় তিনি যে বাড়িতে বসবাস করেন সেই বাড়িটি নির্মাণ করতে প্রায় 1000 কোটি টাকা খরচ করেছেন। তার কালেকশনে রয়েছে বেশ কিছু লাক্সারিয়াস গাড়ি। তার ব্যবহৃত প্রথম গাড়িটি হচ্ছে নিশান জিটি, আর যা বাংলাদেশের খুব কমই লোকে ব্যবহার করে থাকে। এছাড়াও তার কাছে রয়েছে মার্সিডিজ বেঞ্জ, রোলস রয়েস সহ অসংখ্য দামি গাড়ি। আজকের ভিডিওর চতুর্থ ব্যক্তি রাগিব আলী। রাগিব আলী বিশিষ্ট শিল্পপতি, শিক্ষা অনুরাগী ও সমাজসেবক। তিনি 1938 সালে 10ই অক্টোবর জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 85 বছরেরও বেশি। তিনি ছোটবেলা থেকে ইংল্যান্ডে বসবাস করে এবং সেখানে থেকেই তার গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে তিনি আজকের এই পজিশনে এসেছেন। দেশের বেশিরভাগ চায়ের চাহিদা মিটিয়ে থাকে রাগিব আলীর চায়ের কোম্পানি। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ প্রায় 370 মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 3700 কোটি টাকারও বেশি। রাগিব আলী যেমন অর্থ কামিয়েছেন, তেমনি শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানও বানিয়েছেন সাধারণ মানুষের জন্য। এর মধ্যে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়, Ragib Rabeya medical college, leading university ইত্যাদি অনেক প্রতিষ্ঠান। এছাড়াও প্রায় 200টি শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানের নির্মাণের পেছনে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বর্তমানে তার 4টি চা বাগান রয়েছে, যার প্রত্যেকটির বাজার মূল্য 200 কোটি টাকারও বেশি। উপমহাদেশের সবথেকে পুরাতন চা বাগান মালিনীছড়ার বর্তমান মালিক হচ্ছে এই রাগিব আলী। আজকের ভিডিওর সর্বশেষ ব্যক্তি sajib wazed joy। তার অর্থের সম্পদ বা অর্থ কিভাবে ইনকাম করিয়েছেন সেটা নিয়ে সঠিক কোনো তথ্য না থাকলেও রয়েছে বেশ চমকপ্রদ কিছু তথ্য। sajib wazed joy বাংলাদেশের আইসিটি বিষয়ক উপদেষ্টা ও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতি। sajib wazed joy 1971 সালের 27শে জুলাই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 52 বছর। তিনি কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন যুক্তরাষ্ট্রের University of Texas at Arlington থেকে। sajib wazed joy বর্তমানে বাংলাদেশের ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির প্রধান অ্যাডভাইজার। তিনি ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। বিভিন্ন ওয়েবসাইটের তথ্য মতে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 1.5 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 10,500 কোটি টাকারও বেশি। তার বিভিন্ন ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ি রয়েছে, এর মধ্যে BMW 7 series অন্যতম। তো দর্শক, এই ছিল বাংলাদেশের বর্তমান সময়ে শীর্ষ 5 ধনী ব্যক্তি। এছাড়া আরও বিভিন্ন বড় বড় গ্রুপ অফ কোম্পানি রয়েছে যাদের মালিকও বেশ মোটা অঙ্কের টাকার মালিক। এছাড়াও আমাদের সাকিব আল হাসানও রয়েছে প্রায় 3000 কোটি টাকার মালিক। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।